আজকে তোমাদের দেখাবো কামরাঙ্গার চাটনি। তো চলো শুরু করি। একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তারপরে সামান্য তেল দিয়ে একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে আমরা দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিই। একটু শুকনো লঙ্কাগুলো দেখবো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা কামরাঙাটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছি শুকনো লঙ্কাটা এখানে একটু ভাজা ভাজা হয়ে গেছে, পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমরা কামরাঙাটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে কাটার সময়তে যেহেতু স্টার শেপ আছে তাই অনেকে একে স্টার ফ্রুটও বলে। প্রচুর পরিমাণে ভাইটামিন সি থাকার জন্য কামরাঙা আমাদের স্কিনের পক্ষে খুব উপকারী। কামরাঙাটা আমরা কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখবে একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমরা এর মধ্যে অ্যাড করব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য স্বাদ মতো নুন। তারপরে এটাকে আবারও নাড়তে থাকবো। একটা কথা বলে রাখি, এখনই তোমরা চিনি বা গুড় এর মধ্যে অ্যাড করবে না। খানিকক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে যখন আমরা জল দিয়ে দেবো তার কিছুক্ষণ পরে চিনি বা গুড় অ্যাড করবে, কারণ চিনি বা গুড় যদি তোমরা আগে দিয়ে দাও তাহলে কিন্তু কামরাঙাগুলো সেদ্ধ হবে না। নুন হলুদ দেওয়ার পরে কিছুক্ষণ নাড়ার পরে আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। চিনি দেওয়ার পরে আমরা এখানে সামান্য পরিমাণে গুড় দেব, কিন্তু গুড়টা কিন্তু অপশনাল। যদি তোমাদের মনে হয় তোমরা গুড় দেবে না তাহলে তোমরা নাও দিতে পারো, কিন্তু গুড় দিলে কালারটা খুব ভালো আসে। চিনি বা গুড়টা তোমরা স্বাদ মতো বা পরিমাণ মতো দেবে। যারা যারা একটু বেশি মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে তারা কিন্তু একটু বেশি মিষ্টি দেবে, আর যারা একটু টক মিষ্টি ভাবটা যাতে থাকে সেই রকম পছন্দ করো তাহলে তারা একটু কম মিষ্টি দেবে। এরপরে আমরা সামান্য এর মধ্যে অ্যাড করব কাশ্মীরি মির্চ পাউডার, আর একটা ভাজা মশলা এর মধ্যে অ্যাড করব, সেটা হলো পাঁচ ফোড়নটাকে তোমরা একটু কড়াইয়ে নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়ে রাখতে পারো, সেটা যদি তোমরা অ্যাড করো দেখবে আরো টেস্টি হবে। মনে হচ্ছে কামরাঙাগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমরা এটাকে একটা বোলে সার্ভ করব। এরপরে একটা বোল নিয়ে নিয়েছি, এটাকে আমরা সার্ভ করব। এই ছিল আজকের আমার রেসিপি। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।